বাবু দেখো কি সুন্দর গাছ, মনে হয় না বিদেশ চলে আসছি। আর এখন এই জায়গার মধ্যে যদি একটু স্নোফল হইতো কেমন হতো বলো তো?
হ্যাঁ, আহা, তুষারপাত, তাই
হ্যাঁ, বাংলাদেশে তুষারপাত কি সম্ভব? হ্যাঁ না, অসম্ভবকে সম্ভব করা কেয়া চৌধুরীর কাজ।
সম্ভব না,
আগে অনন্ত জলিল করতো, এখন কেয়া চৌধুরী করবে।
তাই?
চলো আমরা তাহলে একটু দেখি যে তুষারপাত হয় কিনা।
আচ্ছা
বাংলাদেশে তুষারপাত করায় ছাড়বো। আসেন দেখি তুষারপাত কেমনে হয়।
আচ্ছা আচ্ছা, চলো।
মানহা আজকে আসছে তুষারপাত দেখার জন্য, যে ওর আম্মি নাকি ঢাকায় তুষারপাত করবে, বাংলাদেশে তুষারপাত করবে। আজকে আমরা তুষারপাত দেখবো। মানহা আসো। তুষার, ওয়াও, বাংলাদেশে স্নোফল, ওয়াও কি সুন্দর। বইরা এই স্নোফল বাংলাদেশে ভাবা যায়? মানা যাও, মানা একটু স্নোফল। এ চুল ভরে যাচ্ছে বাবু, এদিকে আসো, এখানে আসো, এদিকে আসো, মাথার চুল ভরে গেছে। Wow, snowfall, snowfall, wow. আসো তোমার নেই একটু, তুমি যাও স্নোফল, একটু একটু। Wow, snowfall, মানার snowfall. Wow, আপনারা যদি স্নোফল দেখতে চান চলে আসতে হবে ওয়ান্ডারল্যান্ডে, একশো ফিট ওয়ান্ডারল্যান্ডে কিন্তু এই যে স্নোফল করা হচ্ছে আপনাদের জন্য, দেখছেন?
ওয়াও ওয়াও,
ওয়াও, এই যে স্নোফল, স্নোফল, ওয়াও।
ওরে ওই যে, ওয়াও।
আমি পিছনে দিকে যাও না, পিছনে অনেক। মানা স্নোফল দেখছো?
ও
এই মাথার উপর পড়ে। আসো আসো আসো, এই যে এদিকে আসো, এদিকে দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর স্নোফল, দেখছো স্নোফল? আয়ে চুর হয়ে গেছে স্নোফলে। দেখি মানা স্নোফল দেখছো, ভালো লাগছে?
দাও আমার কাছে।
ওই যে স্নোফল দেখলাম, খুবই ভালো লাগলো। আপনারা কিন্তু এই স্নোফল এনজয় করতে কিন্তু চলে আসতে পারেন, বিদেশে যাওয়া লাগবে না, বাংলাদেশে কিন্তু স্নোফল হয়। কোথায় হয়? এটা হচ্ছে একশো ফিট ওয়ান্ডারল্যান্ডে। দেখেন কি ভালো লাগতেছে, স্নোফল হচ্ছে। এই তোমার কেমন লাগছে বাবু? তাকাও তাকাও, ভালো লাগছে অনেক।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
তুষারপাত দেখলাম আমরা, ভূতের বাড়ি দেখছি, তুষারপাত দেখছি, অনেক অনেক রাইডে চলছি, সবগুলো ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর মজার মজার খাবার তো আছেই। আমরা কিন্তু পানিপথ রেস্টুরেন্টের সামনে স্নোফলে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব মজা হয়েছে। বাবুর পরীক্ষা শেষ, আর আমার পেজে এক লক্ষ ফলোয়ার উপলক্ষে কিন্তু এই যে মজা করতে আসছি আমরা। তো আশা করি আপনাদের ভালো লাগতেছে। আমার তো ভীষণ ভালো লাগতেছে, আমার তো মনে হচ্ছে স্নোফলের এখানে দাঁড়ায় থাকি।
ওকে।
এই স্নোফল ঠান্ডা না গরম? হ্যাঁ হ্যাঁ, পুরো চুরে গেছে।
ঠান্ডা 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 ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
হ্যাঁ,
স্নোফল ভালো লাগছে। এই পাশে আসো, এই গাছ সহ একটা ছবি নেই।
হুম, স্নোফল বাবু মাঝখানে আসো। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে স্নোফল, এই হ্যাঁ স্নোফল কিন্তু শেষ হয়ে যাবে, এই যে অলরেডি হয়েছে।
শেষ।
এই দেখেন কি পরিমাণ তুষার জমছে, এখন তো মেশিন লাগবে এগুলো সরাইতে। দেখছেন কি পরিমাণ তুষার, আরে আল্লাহ।
সমস্যা নাই, ওটা শুকিয়ে যাবে বাবা।
দেখছেন বাংলাদেশে খালি বলেন না তুষার হলে কত ভালো হইতো, এই যেরকম রাস্তাঘাট সব জমে যেত, কোনো দিকে যাইতে পারতেন না।
তোমার আম্মির ব্যাগে না টিস্যু দিলাম।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ভালো হয়েছে আমাদের দেশে তুষার হয় না। তুষার হইলে বাসায় লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমায় থাকতে হতো, অফিসেও যাইতে পারতেন না, কাজও করতে পারতেন না, কিছুই হতো না। এই যে দেখছেন কি অবস্থা,
বাবা আমার জুতা দিচ্ছি।
পুরা কি অবস্থা, আমি আপনাদেরকে একটু দেখাই। গাছের মাথায় মাছ দেখেন, পুরো একদম শীতের মতো। ওয়ান্ডারল্যান্ড তো ওয়ান্ডারল্যান্ড, কি যে ভালো লাগতেছে বলার বাইরে।
বাবা এখানে আসো।
এত সুন্দর সুন্দর বিদেশি গাছ, আর বিদেশি গাছে কিন্তু এই দেখেন, এই দেখেন এই যে তুষার জমে আছে।
চেহারা গোসল করতে
এই যে এই যে একটা বাবু, একটা বাবু এই যে
হ্যাঁ
মাছ
তুষারের মধ্যে হাঁটতেছে, কি
কেন?
আরে সাবান লাগছে না মাথায়।
কিউট, এই যে দেখেন কি সুন্দর।
সমস্যা নাই, শুকিয়ে যাবে।
তো এগুলো যদি মিস না করতে চান, এগুলো যদি দেখতে ইচ্ছা করে চলে আসতে হবে কোথায়?
দেখি
ওয়ান্ডারল্যান্ড, একশো ফিট ওয়ান্ডারল্যান্ডে। এই যে মানহা, তোমার কেমন লাগছে পরীক্ষা শেষে ঘুরতে নিয়ে আসলাম আমি, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, আবার যখন মানহা যখন আবার ডিসেম্বরে যখন ভালো করে পরীক্ষা দিবে, আবার মানহাকে কোথাও ঘুরতে নিয়ে আসবো।
অনেক ভালো না মা?
তো আজকে এই জায়গাটা সুন্দর না?
ওকে।
মানহা বলতেছিল যে আমি সবসময় তো আমরা এদিকে ঘুরতে যাই, একটু দূরে কোথাও বেড়াতে যাব। তো দূরে কোথায়? এটা হচ্ছে একশো ফিটের ওয়ান্ডারল্যান্ড। তো দেখেন কি সুন্দর। তো আমরা ওয়াও ওয়াও, দেখো কি সুন্দর না, অনেক সুন্দর।
ওরে অস্থির অস্থির। হ্যাঁ
এই যে গাছের মধ্যে তুষার জমে আছে। তো আমরা কিন্তু খুব খুব এনজয় করলাম, আপনারাও কিন্তু এনজয় করতে চলে আসতে পারেন সপরিবারে। ওয়াও, দেখো দেখো কি সুন্দর লুকটা, কি সুন্দর, দেখো গাছের মধ্যে সব তুষার।
হ্যাঁ সব তুষার।
ওয়াও, তুষার। অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। তো তুষারপাত দেখতে আপনারা আসবেন। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতেছে সে তো পোলাপান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তুষার দিয়ে গোলা বানায় তোমার তোমার মাইরে দেব।
এই যে এই যে এই যে এই যে এই যে
ওরে বাবা ওরে বাবা, এ কি করতেছে সে? মেয়ে নিয়ে সে কত ফুর্তি ফার্তি করতেছে দেখছেন?
এই যে এই যে এই যে
হায় হায় রে, বাহ বাহ বাহ।
এই যে
ও মানু, তুষার
হ্যাঁ
বল বল বল।
ভাল লাগে? ওই আরেকজন তো, আরেকজন তো তুষার, তুষারের মধ্যে হাঁটতে।
এই যে এই যে এই যে
বাবু ভাল লাগছে?
হুম
হ্যাঁ
হুম
আচ্ছা, হায় হায় হায়, কি করছো? তুষার পায়ে প্যান্ট ফ্যান্ট সব তুষার ভরায় ফেলছে। সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে, ভালো লাগছে খুবই। ওই যে দেখেন এতক্ষণ তুষার পাড়াইছে, এখন ওই যে তুষার ছুটাইতেছে পায়ে থেকে। হ্যাঁ মানু, তোমার ভালো লাগছে তুষার?
হ্যাঁ।
তোমার পায়ে লাগছে?
না ভালো লাগে।
আমি তুষার দেখে দৌড় মারছি, আমার কিছু হয় না, আমি সবসময় ফাঁকে থাকি যেন আমার যেন তুষার না চুবাইতে পারে। হইছে, শুকাইছে জুতা?
হ্যাঁ অবশ্যই, চলো।
হ্যাঁ হুম, তুমি তো পোলাপানের মতো দেখলাম করলা, বাচ্চাদের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে, বাবুকে নিয়ে আসছি, ভাল লাগছে।
হ্যাঁ ভাল লাগছে। বাবুরে নিয়ে আসছো? বাবু আসো, আমরা একটা ছবি তুলি, সিবি তুলি, আসো। কথা বল।
সিবি
আমরা কিন্তু অনেক মজা করলাম, অনেক মজা হয়েছে, মজা মজা রাইডে চড়ছি।
ওকে, আসো
কেন পুরো একদম বিদেশের মতো অবস্থা, এই যে বিদেশের মতো অবস্থা, কি সুন্দর।
বাবু, আসো।